ক্বালা, বিরক্ত হচ্ছেন? ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসালু আহলি বাইতি কামাসালি সাফিনাতি নূহিন আলাইহিস সালাম ফামান রাকিবাহা নাজা ওয়া মান তাখাল্লাফা আনহা হালাকা। এই হাদিসটা মেশকাতেও আছে। আল্লাহর নবী বলেন, হে আমার উম্মত, আমি নবীর আহলে বাইত যারা, আমার পরিবার, আমার পরিবারের প্রত্যেকটা সদস্য, আমি নবীর যারা আহলে বাইত, এদের উদাহরণ হলো নূহ আলাইহিস সালামের জাহাজের মতো। কি মানি? ফামান রাকিবাহা নাজা। ইতিহাস না জানলেও আলেম ওলামাদের জুবানে শুনেছেন, দ্বিতীয় আদমের নাম নূহ আলাইহিস সালাম। নূহ আলাইহিস সালামকে দ্বিতীয় আদম বলা হয়। নূহ আলাইহিস সালামকে, কারণ নূহ আলাইহিস সালামের তিনজন আওলাদ, আর আমরাও নূহ আলাইহিস সালামের আওলাদ। নূহ আলাইহিস সালামের আওলাদ কয়জন? হাম, সাম, ইয়াফাস। কয়জন? সারা পৃথিবীতে এই তিনজনের আওলাদ আমরা কিয়ামত পর্যন্ত। কারণ নূহ আলাইহিস সালাম যেই উম্মতের 950 বছর যে উম্মতের কাছে ইসলামের দাওয়াত দিয়েছিলেন, 950 বছর আপ্রাণ চেষ্টা চালিয়ে ইসলামের দাওয়াত দিয়ে মুসলমান কজন হয়েছিলেন? নিজের পরিবার ফ্যামিলি সহ 80-82 জন। কজন? কত বছরে? 950 বছর। 950 বছর কষ্ট করে পরিশ্রম করে ইসলামের দাওয়াত দিয়ে নিজের ফ্যামিলি পরিবার সহ ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন মাত্র 80-82 জন। আরেকদিন নূহ আলাইহিস সালামের অন্তরে এমন কষ্ট আসলো, কষ্ট এসে যাওয়ার পরে বিপরীত দোয়া করে দিলেন। শব্দ কি বললাম?
বদদোয়া, নবীর দোয়ার লয় বদ শব্দ ব্যবহার ন গরিবো কোনোদিন। বিপরীত দোয়া করলেন, শব্দ বুঝতে হবে এগুলো। নূহ আলাইহিস সালাম বিপরীত দোয়া করলেন, রাব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। আল্লাহ, এই জমিনের বুকে একটা কাফেরকেও ছাড়বি না, একটা কাফেরকেও কি? আল্লাহর নবী বলেন, লিকুল্লি নবীন দাওয়াতুন মুস্তাজাবা। আমার দয়াল নবী বলেন, প্রত্যেক নবীদের জন্য বড় বড় একটা দোয়ার বাজেট দিয়েছেন। প্রত্যেক নবীদের জন্য বড় বড় একটা দোয়ার বাজেট দিয়েছেন। নবীদের প্রত্যেক দোয়া আল্লাহর দরবারে কবুল, কিন্তু এরপরেও প্রত্যেক নবীদের জন্য বড় বড় একটা দোয়ার বাজেট দিয়েছেন। লিকুল্লি নবীন দাওয়াতুন মুস্তাজাবা, প্রত্যেক নবীদের জন্য এমন বড় বড় দোয়ার বাজেট দিয়েছেন যেগুলো আল্লাহর দরবারে কবুল হবে। আমার দয়াল নবী বলেন, সমস্ত নবীগণ তাদের বড় বড় বাজেটগুলো দুনিয়ায় থাকতে ব্যয় করে ফেলছে।